বাবার আবদারে মেয়ের রান্না। এই তো বাবার বাড়ি আসছি, তো বাবা আবদার করছে, তাই জন্য মেয়ে কিছু রান্না করে দিয়েছে। এমন ভাগ্য কয়জনের আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন হলো বাবার বাড়ি চলে আসছি, অনেক দিন কেটে গেল, অনেক ভালোই লাগতেছে, এসে ঘোরাফেরা করতেছি, চারিদিকে খুব আনন্দ। যেহেতু গ্রামে আসি, গ্রামে আসলে আমার অনেক ভালো লাগে, যেতেই মন চায় না। তা আমার বাবা রোস্ট খাবে বলছিল, তাই জন্য এই তো ঘরে চুলায় রোস্টটা রান্না করতেছি। আমি লাকড়ির চুলায় রান্না করি না, গ্রামে আসলে আমার লাকড়ির চুলায় রান্না করতে ভালো লাগে না। তো এই তো আমাদের ঘরেও চুলা আছে, গ্যাসের চুলাও আছে, তো আমি কারেন্টের চুলায় রান্না করতেছিলাম। আর বাবা বলছিল অনেক দিন যাবৎ রোস্ট খাবে, তো তাই জন্য রান্না করছি। আর রোস্টটা সত্যি অনেক মজা হয়েছিল খেয়ে, তো ভীষণ মজা পেয়েছে আমার বাবা। আর এই তো দেখেন আমাদের ঘরের পিছনে আসছি, এসে দেখি কত বড় একটা কচু গাছ। আর এই কচু গাছের কচু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই কচু গাছের গোড়াটাই খায়, এটা অনেক মজা, একেবারে আলুর মতো। তো বাবার জন্য রোস্ট রান্না করে আবার চলে আসলাম বোনের বাসায়। বোনের বাসায় এসে দেখি বোন কত আয়োজন করছে, আর আয়োজন দেখে তো খুবই ভালো লাগলো। অনেক মানুষ দাওয়াত দিয়েছে, সাথে আমাদেরকেও বলেছিল। তো এখানে মাংস আনার আগে আমি ভিডিওটা করে ফেলেছি, যেহেতু অনেক মানুষ আসছে তাড়াহুড়া করে ভিডিও করছি। গ্রামে তো এসব একেবারেই চলে না, তাই জন্য। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই দিক দিয়ে বিকেলবেলা আমার বোনের মেয়ে আবার চটপটি রান্না করছে। আর চটপটিটা খেতে এত মজা হয়েছে যে কি বলবো, চটপটি খেয়ে ভীষণ ভালো লাগছিল। ও সবসময় অনেক কিছুই বানায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তা আমরা অনেক মানুষ ছিলাম, তাই জন্য দেখেন অনেকভাবেই এই চটপটি রান্না করা হয়েছে। আর এই তো ফুচকাগুলা এভাবেই শুধু ঘরে বানিয়ে নিয়েছে। গ্রাম দেশ তো ফুচকা পাওয়া যায় না, তাই জন্য ফুচকার মতো করতে গেলে অনেক সময় লাগবে, তাই জন্য এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে। আর এই ফুচকাগুলো এভাবে কেটে কেটে বানিয়ে নিয়েছে। তো ফুচকা খেতে তো ভীষণ ভালো লাগছে, তাই জন্য খাওয়া হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমাদের বাড়িতে এই তো সামারসিয়াল বসাইছিল। তো সামারসিয়াল বসানোর পরে এটার মুখটা ভালো করে বন্ধ করে দিতেছে। যেহেতু আমাদের গ্রাম তো এখানে মোটর বসালেও ঘরে বসাবে, আর কল তো অবশ্যই থাকবে। এটা পুরো মাটি দিয়ে ঢেকে দেবে, তাই জন্য এটাকে একেবারে মুখ বন্ধ করে দিতেছে, আর অন্য জায়গায় কল নিয়ে যাবে তাই জন্য। আর এই তো দেখেন বিকেলবেলা, আর এই তো বাবার রোস্টটা রান্না করছি, অনেক মজা হয়েছিল। আর বিকেলবেলা চলে আসলাম নীরবে দেখার জন্য। এখানে এসে আমার এত ভালো লাগছে যে আপনাদের কি বলবো। আরে বাবা, এত সুন্দর একটা ভিউ দেখে তো আমার মন জুড়িয়ে গেল। আমার কাছে এত ভালো লাগতেছিল যে আমি বসে বসে ভিডিও করছিলাম আর এই প্রকৃতিটা দেখছিলাম। আসলে শহরে এই প্রকৃতিটা দেখাই যায় না, শহরে সব শুধু কোলাহল আর কোলাহল। এমন প্রকৃতির মাঝে বসে যদি আপনি নিরালয় চেয়ে থাকেন তখন আপনার দুনিয়ার চিন্তা ভাবনা আর থাকবে না, শুধু মনে হবে আপনি কোথায় যেন হারিয়ে গেছেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, তো আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসলে গ্রামে আসছি, বড় ভিডিও দিতে পারি না, সময় পাই না, ঠিক মতো ভিডিও আপলোড দিতে পারি না, ভিডিও দিতে গেলে অনেক সমস্যা হয়। তা আল্লাহ হাফেজ, আজকের মতো ভালো থাকবেন।